একটি গ্রামে ফাতিমা নামের এক মেয়ের খুব সুনাম ছিল। শুধু তার রূপে নয়, তার চরিত্র, নম্রতা ও আল্লাহর প্রতি ভালোবাসায় সবাই মুগ্ধ ছিল। সে ছিল এতটাই সুন্দরী যে বহু যুবক তার কাছে প্রস্তাব পাঠাত। কিন্তু ফাতিমা প্রত্যেককে একটাই উত্তর দিত, আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে আমার রূপের দিকে নয়, আমার দিনদারির দিকে তাকাবে। একদিন এক গরিব যুবক আমির, যিনি ছিলেন খুব সাধারণ, কোনো ধনসম্পদ ছিল না, তার মায়ের মাধ্যমে ফাতিমার বাসায় প্রস্তাব পাঠালেন। সবাই হাসল, বলল, কি এই ছেলে কি পাগল, এমন একটা মেয়েকে বিয়ে করবে? কিন্তু ফাতিমা বলল, এই যুবক ফজরের নামাজ প্রথম কাতারে পড়ে, প্রতিবেশীদের খোঁজ নেয় আর গীবত অপবাদে জড়ায় না, আমি তাকে গ্রহণ করব ইনশাআল্লাহ। ফাতিমার বাবা মেয়ের ইচ্ছা মান্য করে বিয়ে দিলেন। বিয়ের পরে ফাতিমা তার স্বামীর ঘরকে জান্নাতের টুকরো বানিয়ে তুলল। তার নম্রতা, দয়া এবং ইবাদতের প্রতি ভালোবাসা দেখে আমির বলতেন, ফাতিমা, তোমার চেহারার সৌন্দর্য একদিন ফিকে হয়ে যাবে, কিন্তু তোমার অন্তরের আলো চিরদিন থাকবে। কি আসল সৌন্দর্য চেহারায় নয়, চরিত্রে। একজন নারী যখন আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে জীবন গড়ে তোলে, তখন সে শুধু পরিবারের নয়, সমাজের জন্যও আশীর্বাদ হয়ে ওঠে। ইমানই নারীর প্রকৃত অলঙ্কার।